গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি, মোটামুটি চলে যাচ্ছে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, এখন বাজে এগারোটা বেজে গেছে। কারণ উঠেছি প্রায় সাড়ে সাতটার দিকে, অনেক কাজ করতে করতে অনেকটাই সময় হয়ে গেছে। সকালে রান্নাও হয়ে গেছে, খাওয়া মোটামুটি হয়েছে, আর এখনও কোনো কাজ হয়নি, অন্য কোনো কাজ। আর এখন যাবো একটু জঙ্গলে, দেখি একটু কচু শাক আনতে পারি নাকি। কচু শাক কেটে আজকে কচু শাক বানাবো, চলো যাই। দেখো জঙ্গলে এসে পড়লাম, আর এখন দেখি কচু শাকগুলো কাটা যায় নাকি। এই যে কত সুন্দর দেখতেই পাচ্ছ। এই যে আরও কচু শাক এখান থেকে নিব কিছুটা, দাঁড়াও। আর এই যে দেখো এদিকে এই যে কচু শাক কেটে কুটে, আর কচু শাকটা কাটার পরে হাতটা কিন্তু প্রচণ্ড চুলকাচ্ছিল আমার, এই যে হাতটা। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি, আর এদিকে কচু শাকটা ভাতও বসিয়ে দিলাম, এখন হতে থাক। আর এদিকে আমি অন্যান্য কাজগুলো করে নিই। লবণ দিয়ে লবণ দিয়ে ভালো করে হালকা লবণ দিলাম, দিয়ে এটা কিন্তু ঢাকা দিয়ে রাখবো। হ্যাঁ, ঢাকা দিয়ে জলটা ঝরিয়ে নিব। তারপরে আমি কিন্তু জল দিব না, এমনি জল না দিয়ে গ্যাসটা কমিয়ে দিব, গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন এটা সিদ্ধ হতে থাক। আর এদিকে আজকে শাশুড়ি মা দেখো সব নতুন কাপড় রোদ্রে দিয়েছে, আর বাইরে এত রৌদ্র, এই দেখো, কারণ ভাদ্র মাসে নতুন কাপড় রোদ্রে দিতে হয়, তাই শাশুড়ি মা সব নিজের কাপড় চোপড়গুলো বের করে সব রোদ্রে দিয়ে দিয়েছে। আর দেখো বাসনপত্র সব জমে আছে, ঘরে একদম ছেঁড়া বেড়া হয়ে আছে, ওগুলো পরে গুছাবো।
যাই হোক, মোটামুটি কাজ সেরে আর এদিকে দেখতেই পারলে আমি ওই জঙ্গলে গিয়ে কিছু কচু শাক কেটে এনেছি, এনে আবার ওগুলো কেটে কুটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডালটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে শাশুড়ি মা, এটা তো ভাদ্র মাস, তাই মানে আমাদের মধ্যে ভাদ্র মাসে সব নতুন জামা কাপড় রোদ্রে দিতে হয়, তাই উনি ওনার যত জামা মানে কাপড় চোপড় ছিল ওগুলো সব রোদ্র দিয়ে দিল। আর আমি এদিকে ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। আর একটা কথা বলছি আজকে তোমাদের, কেন বলতো, আর মানে মধ্যবিত্ত বাড়ির লোকেদের মানে অবস্থাটা খুবই মানে শোচনীয় হচ্ছে দিনকে দিন, আর কি বলবো। যারা একদম মানে নিচু স্তরের তারাও একদম ভালোই আছে বর্তমানে, এবং যারা উঁচু স্তরের তারাও ভালোই আছে, কিন্তু মধ্যবিত্তরা না কাউকে বলতে পারে, না কিছু করতে পারে, না সইতে পারে, মানে ওদের অবস্থাটা এতটাই খারাপ যাচ্ছে কি বলবো আর।
কারণ আমি নিজেকে দিয়ে অনেকটাই বুঝতে পারছি, কারণ আমরা আমাদের জীবনে এতটাই সমস্যা হয়, না আমরা বলতে পারি না আমরা কিছু করতে পারি, মানে আমাদের মানে সমস্যাগুলো মানে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আর আমার মতন হাজারো মধ্যবিত্ত লোকেরা আছে, যারা বাড়ির বউয়েরাও আছে কিংবা ছেলেরাও আছে, না তারা বলতে পারছে না তারা সইতে পারছে। তাদের সব দিকে এতটাই অসুবিধা হচ্ছে, ব্যবসা বাণিজ্য সংসারের মানে চালানো মানে ওদের খুবই অসুবিধা হচ্ছে। আর কি বলবো, এই অবস্থাটা মানে খুবই খারাপ যাচ্ছে। আর যেহেতু লকডাউন চলে গেছে, লকডাউনটা আমাদের জন্য মানে মানে প্রচণ্ড ক্ষতি করেছে, কি বলবো। ওই ক্ষতিটা মানে এখনও পর্যন্ত আমরা ওই ক্ষতিটা পূরণ করতে পারছি না। আরও দিনকে দিন আরও আমাদের মানে আরও বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। আর কি বলবো, ওই জেটটা আমাদেরকে এখনও তুলতে হচ্ছে। হ্যাঁ, তোমরা অনেক অনেকেই বলবে হয়তো যে গরিবরা কি মানুষ না। হ্যাঁ, গরিব হোক আর বড়লোক হোক, ওদের একটা মানে আলাদা একটা স্তর আছে, মানে সবাই সবটা করতে পারে না, সেটা তোমরা ভালো করেই জানো। আর সবাই সবটা মানে করতে চেলেও করতে পারে না। আর আমরা যেমন আমাদের মতন মানুষরা মাঠে কাজ করতে পারি না, আর যারা বড়লোক আছে তাদের তো কোনো অসুবিধাই নেই, তাদের তো টাকা পয়সার কোনো অসুবিধাই নেই। আর এখনকার যুগে যারা বড়লোক তারাই বড়লোক হয়, আর যারা গরিব তারা কিন্তু গরিবই থাকে, তারা কখনো বড়লোক হতে পারে না, কারণ তাদের সেই ক্ষমতাটাই নেই, না তার তাদের সেই সঞ্চয়টাই নেই। তাদের এই সংসার, সন্তান, এই ফ্যামিলি সামলাতে সামলাতেই তাদের জীবন চলে যায়। যাই হোক, তোমাদেরকে অনেক কথাগুলাই বললাম, এটা আমার মনের কথা, আর আমি পরিস্থিতি দেখি কথাগুলো বলছি তোমাদেরকে। হ্যাঁ, অনেকের জীবনে অনেকের সংসারে অনেক রকম পরিস্থিতি খারাপ যাচ্ছে। হ্যাঁ, এমনই একটা অবস্থা যাচ্ছে লোকের, মানে এতটাই খারাপ যাচ্ছে কি বলবো, কেউ কেউ বলতে পারে কেউ বলতে পারে না। যাই হোক, আর এখন মোটামুটি আমার রান্নার দিকে আমি এগিয়ে আসলাম। আর ওই কচু শাকটা ওই সকালবেলা আমি কেটে মানে সিদ্ধ করে রেখেছিলাম, আর ওই সমস্ত কাজগুলো করে তারপরে কিন্তু আমি আবার রান্নাঘরে চলে আসলাম, এসে আবার ডাল রান্না করলাম। আর এই কচু শাকটা বসিয়ে দিয়েছি। আর কচু শাকটা অনেকেই হয়তো রান্না করতে পারো, আবার অনেকেই রান্না করতে পারো না। আর আমি হয়তো শর্টকাটই রান্নাটা করছি, আর তোমরা দেখতেই পারছো আমি কীভাবে রান্নাটা করছি আর কী কী দিচ্ছি। আর এখন একটু চিনিও দিয়ে দিলাম, কেন কচু শাকে কিংবা নিরামিষ সবজি কিছু কিছু জিনিস আছে একটু চিনি দিতে হয়, নাহলে কোনো একটা মানে স্বাদ হয় না। আর এই কচুটা, এই কালো কচুটা খুবই টেস্ট, আমাদের বাড়িতে খুবই পছন্দ করে এই কচুটা। আর আমি বেশিরভাগ ওই মানে আমাদের এই পাশের মানে জমি আছে ওখান থেকে আমি নিয়ে আসি। আর এদিকে ওই ভাজা জিরে ভেজে রাখছি, আর ওই জিরে ভাজাটাই দিব আমি কচু শাকের মধ্যে। আর এদিকে ইলিশ মাছের মাথা ছিল কালকে, আর লেজা ছিল, তাই ভাবলাম যে ওই ইলিশ মাছের মাথাটা আর লেজাটা দিয়ে ওই কচু শাকটা করব।
বরেরও পছন্দ আর বাড়ির প্রত্যেকেরই পছন্দ, তাই এটাই আমি করে নিচ্ছি। আর এই কচুটা তোমরা অনেকেই পাবে, আর টাউনে সহজে পাওয়া যায় না, হয়তো গ্রাম দিয়ে অনেকটাই পাওয়া যায়। আর আমাদের বাড়িটা যেহেতু গ্রামও না টাউনও না, মাঝামাঝি পড়েছে, তাই আমরা সবটাই পাই। বেশিরভাগ আশেপাশের থেকেই আমরা কচু শাকটা তুলে নিয়ে আসি। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আমাদের নিজেদেরই জায়গা আছে, ওখান থেকে নিয়ে আসি আমরা। আর এখন এই যে মোটামুটি রান্নাটা হয়েই গেছে, আর ভাজা জিরাটা দিয়ে দিলাম। আর এই কচু শাকটা খাওয়া মানে শরীরের রক্তটা অনেকটাই পরিষ্কার করে, আর খেতেও খুব টেস্ট। আর এই দেখো আমার কিন্তু রান্না মোটামুটি হয়েই গেছে। এদিকে ডাল হয়ে গেছে, এদিকে কচু শাক হয়ে গেছে, আর এদিকে পাঁপড় ভেজেছি। আজকে একদম শর্টকাটে রান্নাটা করে নিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম ছিল আর অনেকটাই ঝামেলা ছিল। বেশিরভাগ আমার অনেকটা ঝামেলাতেই যায় সারাটা দিন, তাই আর ভিডিওগুলোও করি অনেক কষ্ট করে। হয়তো এখন পর্যন্ত আমি কোনো সাকসেস হতে পারিনি, কারণ আমার জীবনের সমস্যাটা অনেকটাই, তাই আর সমস্যা সবাই তো বলতে পারে না। এই যে বললাম তোমাদেরকে, সবার জীবনের সমস্যাটা সবাই ডাইরেক্ট বলতে পারে না, অনেকটা সময় লাগে। আর আমারও হয়তো অনেকটা সময় লাগবে সমস্যাগুলো বলতে, তবু চেষ্টা করছি নিজেকে একটু গ্রো করার, কিন্তু পারবো কি নাই সেটা ভগবানই জানে, তোমাদের উপরে ডিপেন্ড যারা দেখবে। কিন্তু চেষ্টাটা করে যাচ্ছি যতটুকু পারি, অনেক ধৈর্য নিয়ে। আর অনেকেই বলবে যে ভিডিও করা একটা শর্ট সোজা ব্যাপার, কিন্তু না, ভিডিও করাটা সোজা, কিন্তু এডিট করা, তারপরে মানে ওইটাকে আপলোড দেওয়া অনেকটাই কঠিন, অনেকটাই কষ্টের ব্যাপার। আর এটা সহজে মানে সবাই সবটা সহজে পারে না। আর আমার তো অনেকটাই সময় লেগে যায়, কারণ আমার সম্পূর্ণ সংসার সামলে নিজের জন্য এক ফোঁটাও সময় পাওয়া যায় না। কিন্তু এর মাঝখানে আমি যতটুকু পারি চেষ্টা করছি এবং চেষ্টা করে যাই। এখন তোমাদের ইচ্ছা আর ভগবানের ইচ্ছা, আর তোমাদের আশীর্বাদও আর ভালোবাসাও লাগবে, ভগবানেরও আশীর্বাদ আর ভালোবাসাও দরকার। যাই হোক, আর এদিকে ছেলেও চানটা করে এসে পড়লো। বেজে গেছে প্রায় সাড়ে তিনটার মতন বিকেলে। আর আমি যেহেতু দুবার করে মানে উঠানটা ঝাড় দিই, কারণ আমাদের উঠানটা অনেকটাই বড়। আর সামনে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, মানে হবে, ওইটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। ওই যে এখানে দেখছে, দেখতেই পারছো এখানে সবাই জড়ো হয়ে গেছে, যে যার মতন কাজ করছে। আর এই জায়গাটা তোমাদেরকে আমি পরে বলবো কেন এই জায়গাটা পূজাটা করা হচ্ছে। এখানে প্রোগ্রাম মানে একটু পূজা করা হবে, বিশেষ একটা কারণে এখানে পূজাটা করা হচ্ছে, কারণ আমাদের বাড়ির সামনেটা বেশি একটা ভালো না, মানে আমাদের একদম মুখামুখি, এখানে অনেক রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারপরে তোমাদেরকে আমি কালকে বলবো, মানে মানে পরের দিন ব্লগে বলবো এনে কেন আমরা পূজাটা করছি। আর এই দেখো বাচ্চা কাচ্চারা সবাই মানে বেশ কয়েকদিন ধরে চাঁদা তুলছে, আর আমরাও যে যে মতন পাচ্ছি সেটাই দিচ্ছি দিয়ে তারপরে। আর এখানে সব বাচ্চা কাচ্চারা আছে, তারপরে ওই পাশে দেখতে পাচ্ছ পাড়া যত ছেলে পেলে বাচ্চা কাচ্চা বয়স্ক যতটুকু যে যেমন পারে সেমনই কাজ করছে। আর এদিকে আমিও ছিলাম, আর বড় এসে পড়লো। আর এখন বেজে গেছে প্রায় পাঁচটা।
বর আস্তে আস্তে। আর আমরা মানে মোটামুটি এগুলো গুছানো হচ্ছে, মানে যেহেতু পরের দিন পূজাটা হবে। আর এখন মানে বাড়িতে চলে যাই সব কিছু করে, যাই হোক করে আমি চান টান করে নিলাম আবার। সকালে যেহেতু একবার চান করলাম, পরে আবার করলাম। আর এখন বেজে গেছে প্রায় ছটা ছটা দশের মতো। এই দেখো আমাদের মতো এখনও খাওয়া হয়নি, যাই হোক বরকে খাওয়া দিলাম, তারপরে আমি খাবো, তারপরে রাতের কাজকর্ম আবার আছে। আর তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আর আজকের মতন এখানেই রাখি, এখন প্রায় ওই সাড়ে ছটা বেজে গেছে, যাই হোক রাখি।